দর্শক দেখুন, আজ বিকেল 4টে নাগাদ আমার কাছে কয়েকটা ছবি এসছে। তো আমি মনে করলাম যে এই ছবিগুলো অবশ্যই আপনাদেরকে দেখানো দরকার, আর সেটা মনে করে কিন্তু এই ছবিগুলো বর্তমান আমি দেখাচ্ছি। দেখুন, এই কয়েকটা ছবি আমার কাছে এসছে, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যারা বসে রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা, বিশিষ্ট ব্যক্তিরা বসে রয়েছে, তার মধ্যে একজনকে আমি চিনি, এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, টুপিওয়ালা এবং মুখে দাড়ি, তো মতিয়ার ইসলাম এনার নাম, যেটা জানতে পারছি আমরা। তো এই বর্ধমান বীরভূমের দিকটায় বাড়ি, তো বিজেপিটা করে, মানে বিজেপি দলটা করে আর কি। তো ছবিগুলো দেখাবেন একটাই উদ্দেশ্য, তৃণমূলের অনেক নেতারা বলে না যে বিজেপি মুসলিমদের বিরুদ্ধে কথা বলে, সাম্প্রদায়িক দল বিজেপি, তাই কোনো মুসলিম বিজেপিকে ভোট দেবেন না। অনেকে বলেন না, দেখেন নেই, অনেকে বলে, আমরা শুনেছি। তো বিজেপিকে ভোট দেওয়া যাবে না। আর মুসলিম বেসিক্যালি কোনো বিজেপি মানে মুসলিম কমিটির মানুষ বেসিক্যালি বিজেপিটা করবে না, ওই বিজেপির ভয় দেখিয়ে তৃণমূলের ভোট টানার চেষ্টা, বা ভোট টানে বা বটে, তারা সফল হয়েছে। তো আমার এই ছবিটা দেখানোর উদ্দেশ্য এটাই, যে সমস্ত ব্যক্তিরা বসে আছে দেখতে পাচ্ছেন, রোজার আগে, রমজানের আগে, আর রমজান শরীফের মাস রয়েছে, বুধবার থেকে সম্ভবত মুসলিম শরীফের এক মাস রোজা। তো সেই রোজার উপলক্ষ করে আজকের তারা একটা বৈঠক, বর্ধমান বীরভূম জেলায় একটা বৈঠক করেছে। তো বিজেপির তরফ থেকে সেখানে অনেকে উপস্থিত ছিলেন। তো এখানে দেখলাম না মুসলিমরা অনেক, দেখুন মুসলিম অনেক ব্যক্তি, মুসলিম সম্প্রদায়ের অনেক ব্যক্তি সেখানে উপস্থিত হয়েছে, সেই বৈঠকখানায় উপস্থিত হয়েছে। এমনকি তারা উদ্যোগ নিয়েছে মুসলিম সমাজ থেকে যারা এসছে তাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে বিজেপি শুধুমাত্র হিন্দুদের যে দল সেটা নয়, কিন্তু বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল সেটা কিন্তু নয়। এই ছবিগুলো দিয়ে বিজেপির যে ওয়েস্ট বেঙ্গল ফেসবুক পেজ রয়েছে সেখানে আর কি এই ছবিগুলো পোস্ট করেছে। তো তারা সেখানে বোঝাতে চাইছে যে বেসিক্যালি মুসলিমদের বিরোধী দল বিজেপি নয়, কিন্তু অনেক মুসলিম বিরোধী করে। অনেকে এই যে মতিয়ার রহমান যারা এই দেখাচ্ছি দাঁড়িয়ে রয়েছে, তো এনাকে নিয়ে অনেকে প্রশ্ন অনেক কিছু করেছিলেন, যিনি নকল মুসলিম বা দাড়িটা নকল, অনেক প্রশ্ন করেছিলেন। তার সঙ্গে অনেক ডিবেট আমরা দেখেছি, তো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনে দেখিয়েছে আর কি, তিনি অরিজিনালি মুসলিম। তো বিজেপি ওয়েস্ট বেঙ্গল যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু এই ছবিগুলো আপলোড তারা দিয়েছে, দিয়ে বলার চেষ্টা করেছে যে শুধু খালি মুসলিম যে বিজেপি বিরোধী না, সেটা কিন্তু নয়, অনেক মুসলিম এখনো পর্যন্ত সংখ্যালঘু মানে সংখ্যালঘু জায়গা থেকে উঠে এসছে, তারা বিজেপিটা করছে কেন? তো অনেক সময় দেখে দেওয়া হয় যে বিজেপি করো না, বিজেপি গুজরাটে এটা করেছে, অমুক জায়গায় এটা করেছে, মসজিদ মাদ্রাসা ভেঙে দিয়েছে, অনেকে বলে। আর অনেক জায়গায় হয়তো হয়েছে যেখানে যে সরকার রয়েছে, হয়তো বিজেপি সরকার, তারা মুসলিম মসজিদ যেটা রয়েছে আনলিগাল ছিল, হয়তো লিগাল করতে গিয়ে হয়তো ভাঙা পড়েছে, কোনো জায়গায় রোড তৈরি হচ্ছে সেখানে হয়তো মসজিদটা ভাঙা পড়বে বা ভেঙে দিয়েছে। তো তৃণমূল তো করেছে অনেক, তৃণমূল তো অনেক কিছু করেছে। আমার যদি এয়ারপোর্ট রয়েছে, ওর ভিতরে যে মসজিদটা ছিল দমদমে, সেটা তো বন্ধ করে দিয়েছে। তারপরে চুঁচুড়ায় একটা মসজিদ তৃণমূল সরকার বন্ধ করে দিয়েছিলেন, সেটা আব্বাস সিদ্দিকীরা বলে। শুধু ওটা না, অনেক মসজিদ তৃণমূল সরকার বন্ধ করেছে। কিন্তু এই বিজেপিতে মানে বিজেপিটাকে এমনভাবে বাংলায় দেখানো হয় বেসিক্যালি মুসলিম সম্প্রদায়ের কাছে যে না, তোমরা অন্য দল করো বা আমাকে ভোট দাও, বেসিক্যালি তৃণমূলকে ভোট দাও, কারণ বিজেপি আসলে এটা করবে ওটা করবে। কিন্তু আমাদের কথা হচ্ছে বিজেপি তো অনেক রাজ্যে রয়েছে, অনেক রাজ্যে রয়েছে। এই তো বিহারে ভোট হলো, সেখানে সব মুসলিমরা সব বিজেপিকেই ভোট দিয়েছে, বিজেপিকে ভোট দিয়েছে। তো তাদের মনে হয়েছে বিজেপি সরকারে আসলে উন্নয়ন হবে, বিকল্প তারা খুঁজেছে, তাই বিজেপিকে ভোট দিয়েছে। কিন্তু বাংলায় যেটা দেখানো হয় বেসিক্যালি পশ্চিম বাংলায়, মানে বিজেপিটা একটা সাম্প্রদায়িক দল আর কি, চিহ্নিত করা হয়। এবং সে কখনো ইমাম সাহেব তারা কিন্তু মসজিদের মেম্বার থেকে বিজেপির বিরুদ্ধে অনেক কথা বলে। তো হ্যাঁ, বিজেপি অনেক কাজ করেছে সেটা মুসলিমদের পছন্দ হয়নি, ক্ষতি হয়েছে। তো তৃণমূল কি করেনি? তৃণমূল সরকার কি করেনি? যেমন ওয়াকাফ সম্পত্তি যেটা বলে বিজেপি বিল পাস করেছে। তো ওই তো মমতা ব্যানার্জি তৃণমূলের যিনি মানে মুসলিম গা ঘেঁষা, ইফতার পার্টিতে পার্টিতে যায় আর কি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ করে। তো তিনিও তো বলেছিলেন মুসলিম ভাই বোনেরা চিন্তা করবেন না, ওয়াকাফ সম্পত্তি আমি বেহাত দেবো না, বেহাত দেবো না, আমার লাশের উপর থেকে হতে হবে, ওয়াকাফ সম্পত্তি বেহাত হয় বলেছিলেন। কিন্তু তারপরেও সব নথিভুক্ত করার জন্য করতে হয়েছে, তাকে স্বীকার করতে হয়েছে। অনেক কিছু আছে, তৃণমূলের অনেক কিছু আছে। এ সমস্ত যে আজকে ছবিগুলো দেখাচ্ছি, তো এনারা আজকে গিয়েছিলেন, বেসিক্যালি তাদের বক্তব্য হয়তো এখনো পর্যন্ত আমরা পাইনি, হয়তো তারা তাদের ফেসবুকে পরে হয়তো আপলোড করবে। তবে আমাদের এই যে প্রতিবেদনটা আমরা বানাচ্ছি, অনেকে অনেক কিছু বলবে যে মুসলিম ঘরের ছেলে হয়ে এভাবে বিজেপির প্রশংসা করছো কেন? ভাই, প্রশংসা নয়, যেটা সত্য সেটা বলছি। তো এ সমস্ত সাজিয়ে গুজিয়ে, অনেকে বলে না সাজিয়ে নিয়ে এসছে, অনেকের মুখে দাড়ি আছে, দেখুন দেখুন অনেকের মুখে দাড়িও রয়েছে, বিশেষ করে মতিয়ার রহমান ভাই, তার মুখেও দাঁড়িয়ে রয়েছে। বিকল্প দল তৃণমূল করবে না, বিজেপি করছে, কিন্তু এটাকে বড় করে হেডলাইন করে দেখাবে কি আছে। দেখো বিজেপি এটা করছে ওটা করছে, তৃণমূল করেনি, তৃণমূল করেনি। অনেক তো সব জলসার মঞ্চ থেকে সব বলা হয় তৃণমূলকে ভোট টোট দেবে, আর বিজেপিকে দেখে সব অনেকে ঘৃণা করে, করতেই পারে, তার গণতন্ত্র স্বাধীনতা রয়েছে, তারা করতেই পারে, করতেই পারে। আমি বলছি বিজেপি করা যাবে না, এরকম ফতোয়া আমরা দিতে পারি না আর পারবো না। তো এখান থেকে এই যেটা বোঝা চাইছি আমি, তো এই সমস্ত ভাইরা আর কি মোটামুটি তারা আজকের এই ইফতার যেটা হবে আর কি, সেখান থেকে উদ্যোগ নিয়েছে। আমি দেখছিলাম একটা উদ্যোগ নিয়েছে যে রমজান মাস, রমজান শরীফের মাস মুসলিম সম্প্রদায়ের কাছে একটা যোগ্যতম মাস বা খুব গুরুত্ব মাস। তো সেই মাসে তারা কি করবে, বিজেপির তরফ থেকে তারা একটি মোটামুটি কমিটি গঠন করেছে এবং সেই কমিটির মধ্যে কি হবে, ওদের ওই কয়েকটা এলাকায়, বীরভূম, বর্ধমান কয়েকটা এলাকায় মুসলিম সম্প্রদায়ের মানুষকে ইফতার করাবে বলে একটা উদ্যোগ বিজেপির তরফ থেকে তাদের যে কমিটি করেছে, প্রায় 200-র মতো কমিটিতে তারা রয়েছে বিভিন্ন এলাকার। তারা এই বেসিক্যালি এই উদ্যোগটা নিয়েছে, 200 পরিবারকে, কয়েকশো পরিবারকে তারা ইফতার করাবে, ইফতার করাবে। তো সেটা সরকার থেকে তাদের টাকা দিচ্ছে বা তারা একান্ত নিজের পয়সা দিয়ে সেগুলো করছে। অনেক সময় হয় না, অনেক কমিটির মধ্যে থেকে কিছু কিছু পয়সা দিয়ে মুসলিম পরিবারগুলোর জন্য ইফতারের আয়োজন করে না। তো তারা ঠিক করেছে, তারা ঠিক করেছে। এই ছবিটা আমার কাছে বিকেলবেলা এসছে, তো দেখছিলাম, তো আমি দেখে প্রথমে ভেবেছিলাম এগুলো কি এআই ছবি, এআই দিয়ে করেছে। তারপরে আমরা ভালোভাবে দেখলাম, খোঁজ নিলাম যে না, এটা এআই নয়, এই বর্ধমান বীরভূমে এই কর্মী সভাটা হয়েছে, সেখানে এই উদ্যোগগুলো বিজেপির কর্মীরা তারা নিয়েছে। খুব খুব ভালো উদ্যোগ নিয়েছে তারা। গরিব পরিবার, মুসলিম পরিবার যারা ইফতার করতে পায় না, আর পারবে কোত্থেকে ইফতার? গরিব পরিবারগুলো একেবারে সংখ্যালঘু যারা গরিব রয়েছে, ইফতার কিভাবে করবে? ফলের দাম দেখলেন না, রোজার আগে 100 টাকা, এখন রোজা যখন পড়ে যাবে দেখবেন 200-250 টাকা একটা আপেলের কেজি হবে, খেজুরের দামও বাড়বে। তো সে রাজ্যের তরফ থেকে সেগুলো করা হয়, বেসিক্যালি আমরা বলবো না। তো এরা ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটুকু আমি বলতে পারি। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যেটা আমরা সবসময় বলি, আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নজর রাখবেন আমাদের চ্যানেল INSAFTV, কারণ আমরা মানুষের হয়ে কথা বলি।